হ্যালো এভরিওয়ান, আমি তাইয়েবা, Global Assistant থেকে বলছি।
হ্যালো এভরিওয়ান, আমি তামান্না। যারা মালয়েশিয়াতে পড়াশোনা করতে যাচ্ছে তাদের অনেক ধরনের প্রশ্ন থেকে থাকে। আজকে আমরা সব থেকে কমন কোশ্চেনের অ্যান্সারগুলো করব। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, মালয়েশিয়াতে অফার লেটার পেতে কতদিন সময় লাগে?
মালয়েশিয়াতে অফার লেটার পেতে মিনিমাম দুই থেকে তিন দিন টাইম লাগে। এছাড়াও কিছু কিছু পাবলিক ইউনিভার্সিটিতে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে সাত থেকে দশ দিনের মতো সময় লেগে থাকে।
ইএমজিএস পেমেন্ট কখন করতে হয় এবং ইএমজিএস ফিসটি কত?
E M G S payment basically offer letter পাওয়ার পরেই ইএমজিএস পেমেন্টটা করতে হয়। এছাড়া ইএমজিএস পেমেন্টটা কত হবে, I mean কত পেমেন্ট করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, এইটা ডিপেন্ড করে হচ্ছে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি। কিন্তু আমি একটা ধারণা দিই, সেটা হচ্ছে যে ইএমজিএস এর পেমেন্টটা হয়ে থাকে একুশশো রিঙ্গিত থেকে পঁয়ত্রিশশো রিঙ্গিতের মধ্যে।
আমার নেক্সট কোশ্চেনটি হচ্ছে, ফুল প্রসেস কমপ্লিট হতে কতদিন সময় লাগে?
ফুল প্রসেসিং কমপ্লিট হতে এক মাসের মতো সময় লেগে থাকে।
স্টুডেন্টদের আরেকটি কমন প্রশ্ন হচ্ছে, মালয়েশিয়াতে কি এম্বাসি ফেস করতে হয় ইন্টারভিউর জন্য?
জি, আমরা যখন স্টুডেন্টের ভিসার জন্য অ্যাপ্লাই করব তখন বেশিরভাগ স্টুডেন্টেরই এম্বাসি ফেস করতে হয়।
এম্বাসি ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন করে থাকে?
এম্বাসির ইন্টারভিউতে বেসিক্যালি খুবই বেসিক কোশ্চেন করে থাকবে, লাইক স্টুডেন্ট কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছে, কোন সাবজেক্টে অ্যাপ্লাই করেছে এবং স্টুডেন্টের স্পন্সর কি, স্টুডেন্ট কেন মালয়েশিয়াতে পড়াশোনা করতে যাবে, এই ধরনের বেসিক কোশ্চেনগুলো করা হয়ে থাকে। এবং আমরা Global Assistant স্টুডেন্টকে এই এম্বাসি ফেস করার জন্য ইন্টারভিউতে কি কি ধরনের প্রশ্ন করা হবে, কিভাবে অ্যান্সার করবে, এগুলো ট্রেনিং দিয়ে থাকবো।
কিছু কিছু স্টুডেন্ট কোশ্চেন করেছে মালয়েশিয়ার টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো কি কি?
মালয়েশিয়ার টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোর মধ্যে যদি আমি পাবলিক ইউনিভার্সিটির কথা বলি, তাহলে ইউনিভার্সিটি পুত্রা মালয়েশিয়া, এই ইউনিভার্সিটির টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটির মধ্যে। আর যদি আমি প্রাইভেট ইউনিভার্সিটির কথা বলি, তাহলে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলো হচ্ছে Taylor's University, Asia Pacific University, INTI University, Segi University ইত্যাদি।
মালয়েশিয়াতে কি ইংলিশে প্রফিসিয়েন্সি লাগে?
জি, মালয়েশিয়াতে যারা আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চায় তাদের হচ্ছে আইএলটিএস অথবা পিটিইর প্রয়োজন পড়ে থাকে, কিন্তু যারা মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লাই করবে তারা এমওআই দিয়ে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে যাদের আইএলটিএস নেই বা পিটিই নেই তারা কিভাবে মালয়েশিয়াতে যাবে, অর তারা কি মালয়েশিয়াতে যেতে পারবে না? অ্যান্সারটি হচ্ছে যে জি হ্যাঁ, আপনি মালয়েশিয়াতে যেতে পারবেন। মালয়েশিয়াতে যাওয়ার পর ইউনিভার্সিটির আন্ডারে যদি আপনার আইএলটিএস না থাকে, তাহলে মালয়েশিয়াতে যাওয়ার পর আপনি ইউনিভার্সিটির আন্ডারে ইংলিশের কোর্স করতে পারবেন। এছাড়া মালয়েশিয়াতে যাওয়ার পরেও আপনি আইএলটিএস এর প্রিপারেশন নিয়ে আইএলটিএস দিয়ে দেন তারপর হচ্ছে আপনি আপনার ইউনিভার্সিটিতে আপনার মেইন যেই সাবজেক্ট সেই সাবজেক্টে পড়াশোনা করতে পারবেন।
মালয়েশিয়াতে কি জিইডি বা ওটিএইচএম একসেপ্ট করে থাকে?
জি হ্যাঁ, মালয়েশিয়াতে জিইডি অথবা ওটিএইচএম একসেপ্ট করে থাকে। সো এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিন্তু কিছু বেসিক অ্যান্ড কমন কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু পেয়ে গিয়েছেন। আপনারা যারা মালয়েশিয়াতে পড়াশোনা করতে যেতে চাচ্ছেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন Global Assistant Education Consultant এর সাথে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।